যে সকল বান্দা বেশি বেশি ইস্তিগফার পাঠ করবে, ওই সকল বান্দাদের জন্য তেরোটি মহা সুসংবাদ রয়েছে। তার মধ্যে নম্বর এক হচ্ছে, যারা অধিক পরিমাণে ইস্তিগফার পাঠ করবে, আল্লাহ রব্বুল আলামিন তাদের গুনাহগুলোকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। নম্বর দুই হচ্ছে, যে সকল বান্দা বেশি বেশি ইস্তিগফার পাঠ করবে, মহান মালিক তাদের বালা মুসিবত দূর করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। নম্বর তিন হচ্ছে, যারা অধিক পরিমাণে ইস্তিগফার পাঠ করবে, মহান মালিক তাদের রিজিক বৃদ্ধি করে দিবেন। আল্লাহ রব্বুল আলামিন তার নিয়ামতকে ওই সকল ব্যক্তিদের জন্য আরো প্রশস্ত করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। নম্বর চার হচ্ছে, যে সকল বান্দা অধিক পরিমাণে ইস্তিগফার পাঠ করবে, আল্লাহ রব্বুল আলামিন ওই সকল বান্দাদের সংসারে সুখ শান্তি দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। নম্বর পাঁচ হচ্ছে, যারা বেশি বেশি আস্তাগফিরুল্লাহ ইস্তিগফার পাঠ করবে, মহান মালিক তাদের ঈমান শক্তি বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। নম্বর ছয় হচ্ছে, যে সকল বান্দা অধিক পরিমাণে ইস্তিগফার পাঠ করবে, মহান মালিক ওই সকল বান্দাদের অন্তরকে স্বচ্ছ করে দিবেন, ওই সকল বান্দাদের হৃদয়কে পবিত্র করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। নম্বর সাত হচ্ছে, যারা বেশি বেশি ইস্তিগফার পাঠ করবে, আল্লাহ রব্বুল আলামিন ওই সকল বান্দাদেরকে তার সন্তুষ্টি দান করবেন, ওই সকল বান্দাদের উপর মহান মালিক খুশি হয়ে যাবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। নম্বর আট হচ্ছে, যে সকল বান্দা অধিক পরিমাণে ইস্তিগফার পাঠ করবে, আল্লাহ রব্বুল আলামিন ওই সকল বান্দাদের সকল প্রকার পেরেশানি দুশ্চিন্তা দূর করে দিবেন। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। নম্বর নয় হচ্ছে, যারা বেশি বেশি আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম এই ইস্তিগফার পাঠ করবে, মহান মালিক ওই সকল বান্দাদেরকে নেককার সন্তান দান করবেন, সুসন্তান দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। নম্বর দশ হচ্ছে, যে সকল বান্দা অধিক পরিমাণে ইস্তিগফার পাঠ করবে, আল্লাহ রব্বুল আলামিন।
ওই সকল বান্দাদেরকে সকল প্রকার আযাব গজব থেকে হেফাজত করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। নম্বর এগারো হচ্ছে যারা বেশি বেশি ইস্তিগফার পাঠ করবে, রব্বে করিম ওই সকল বান্দাদের সম্মান মর্যাদা আরো বৃদ্ধি করে দিবেন। ওই সকল বান্দারা দুনিয়া এবং আখিরাতে সম্মানিত হয়ে যাবে। সুবহানাল্লাহ সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। নম্বর বারো হচ্ছে যে সকল বান্দা অধিক পরিমাণে ইস্তিগফার পাঠ করবে, আল্লাহ রব্বুল আলামিন ওই সকল বান্দাদের দোয়া কবুল করে নিবেন। ওই সকল বান্দাদের মুস্তাজাবুদ দাওয়াতের গুণ অর্জন হয়ে যাবে। অর্থাৎ বেশি বেশি ইস্তিগফার পাঠকারী এমন হয়ে যাবেন যখন তিনি কোনো দোয়া করবেন, আল্লাহ রব্বুল আলামিন তার দোয়া কবুল করে নিবেন। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। নম্বর তেরো হচ্ছে যে সকল বান্দা অধিক পরিমাণে ইস্তিগফার পাঠ করবে, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি।